শুরু করতেছি ডাক্তার এবং রোগীকে নিয়ে মজার একটি ভিডিও তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলেই এই ভিডিওর আসল মজা পাবেন এক্সকিউজ মি আমি ডাক্তার দেখাব আপনার স্লিপ আছে আমি শো আসছি আরছি স্লিপ না আমি বুঝাইতে যাইতেছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ না ওইটা আমার নেই কেন ওইটা ছাড়া ডাক্তার দেখাতে পারবো না ওইচ মাত্র 65 কেজি মানে কেন আপনি তো মাত্র জিজ্ঞেস করলেন আমার ওয়েট তাই আমি বললাম শুনুন আগামী সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব এই বোতলে আপনার প্রস্রাব নিয়ে আসবেন তো টেস্ট কি আপনি করবেন না আমরা সহকারী করবে আরে না আমি নিজেই টেস্ট করব প্রস্রাবের বোতল তো ঠিক আছে কিন্তু চা না চুরালেন কেন না ভাবলাম খালি মুখে টেস্ট করবেন ব্যাপারটা খারাপ দেখায় না তাই চা না চুরালাম চা চোর সাথে টেস্ট করে মজা হবে পাল্টাইতে হবে কি বলেন ডাক্তার সাহেব আরে যে মেশিন দিয়ে আপনার টেস্ট করবো সেটা নষ্ট হয়ে গেছে আচ্ছা আপনার খাবার সবসময় ঢাকা রাখবেন ঢাকা তো অনেক দূরে কুমিল্লাই রাখলে চলবে আরে আপনার কি খবর? এখন কেমন আছেন? কোন সমস্যা হচ্ছে না তো? না, কোন সমস্যা হচ্ছে না। তবে হয়েছে কি এখন দন নেওয়ার সময় সারা সময় বুকের ভেতর টিক টিক শব্দ করে। আই তো বলি আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল? আচ্ছা ডাক্তার আপনি কি সত্যি বলতেছেন আমি চশমা নিয়ে পড়তে পারবো? নিশ্চয়ই কেন পারবেন না? আমি তো আগে পড়তে পারতাম না। যাক চশমা নিয়ে তাও পড়তে পারবো। ডাক্তার আমাকে ককড়ে কামড়েছে আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত আমি তো জানি কিন্তু হতচ্ছাড়া কুকুরটা তো আর জানে না ডাক্তার অদ্ভুত রোগ হয়েছে তার রোগটা কি আমি অল্পতেই রেগে যাই ব্যাপারটা একটু খুলে বলুন তো হারামজাদা তোরা কয়বার কইলা কইতে হইব ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা হয়েছে আচ্ছা তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছে সেখানে লাগাবেন

ডাক্তার সাহেব আমাকে বাঁচান যখন আমি জেগে থাকি মনে হয় আমার পাশে চিরাক বসে আছে আবার কখনো কখনো যে খাওয়ার সময় ভাগ বসাতে চাই তাছাড়া হাতি তো আছে আমি এখন কি করবো ডাক্তার সাহেব আপনি মোটেই চিন্তা করবেন না বাড়িতে একটা খাঁচা কিনে ঢুকে পড়ুন বিয়ে করুন কেন বাঁচা যায় তা যায় না কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না আচ্ছা ডাক্তার সাহেব দুনিয়াতে এত চিহ্ন থাকতে আপনার প্লাস কেন বেশি নিলেন দেখুন রোগী মোরকুক বাবা সুখ ডাক্তারের পকেট তো সবসময় প্লাসই থাকে বলুন তো তিন কে তিন দিয়ে গুণ করলে কত হয় তিনশো মঙ্গলবার নয় এটা আপনি কিভাবে বের করলেন এটা তো খুবই সহজ তিনশো আটানব্বই থেকে মঙ্গলবার বিয়োগ করেছি এখানে বসে আমি আপনার পরীক্ষা করব। আমার প্রস্তুতি নাই আমি পরীক্ষা দিতে পারবো না আরে এটা ওই পরীক্ষা না তো আমি আপনার রক্ত পরীক্ষা করব। আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিতেছি ওষুধ গুলো আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন ডাক্তার সাহেব খালি ওষুধ খেলে চলবে না চামচ খাইতে তো অনেক কষ্ট হইব যান এখান থেকে বের হন এক্সকিউজ মি ফিজটা দিয়ে যান আমি কি পরীক্ষা দিয়েছি নাকি যে ফিজ দিব